নমস্কার ম্যাম, শরৎচন্দ্র দাসে আপনাকে স্বাগত জানাই। আপনি এখানে কত বছর যাবত আসছেন?
অনেক দিন থেকেই আসছি, কমসে কম 12 বছর মতো আগে থেকে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি মাতপুর থেকে এসেছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আপনি আজকে এই কালেকশনগুলো পারচেস করেছেন, তো আমাদের যে কালেকশনগুলো দেখলেন আপনার সেগুলো কেমন লেগেছে?
সেগুলো আমাদের খুব ভালো লেগেছে।
আজকে আপনি যেই দুটো, একটা সীতাহার একটা নেকলেস আপনি পারচেস করেছেন, তো এই দুটো জিনিস আপনার কেমন লেগেছে?
দুটোই আমাকে খুব সুন্দর লাগছে।
আর আমাদের ওভারঅল কালেকশন কেমন?
দারুণ, খুব সুন্দর।
আজকে আপনি একটি ফুলকাট, একটি নেকলেস এবং সীতাহার পারচেস করেছেন, তো আপনার এই কালেকশন কীরকম লেগেছে?
আমাকে ভালোই লেগেছে। বেসিক্যালি সোনার কোয়ালিটি ভালো, দ্বিতীয়ত ডিজাইনও খুব ভালো হয়, এক খুব বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে, তাই আমরা বারে বারেই আসি।
আজকে আপনি একটি নেকলেস, চূড়, চেন এবং আংটি পারচেস করেছেন, তো আপনার এটা কীরকম লেগেছে?
খুব ভালো লেগেছে।
আমাদের ওভারঅল কালেকশন আপনার কেমন লেগেছে?
খুব ভালো লাগছে সব রকম কালেকশন।
আমাদের সার্ভিস আপনার কেমন লাগলো?
ভালো লেগেছে।
আমাদের সার্ভিস কীরকম লেগেছে আপনার?
আর শরৎচন্দ্র দাসের সার্ভিস আপনার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আচ্ছা, নমস্কার ম্যাম, আবার আসবেন।